হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুইটা ড্রোন সম্পর্কে জানবো, সেটা একটা ফেসবুক থেকে কিনা আর একটা ঢাকা শপ থেকে কিনা। তো এই দুইটা ড্রোনের পার্থক্য এবং উড়াবো, তো দেখবেন এটার কোয়ালিটি কীরকম। এটার কোনো বিকল্প নেই। এই, আরে, এই মরছে। এই সেই ড্রোনের অবস্থা, খুব নিজেও জানি না।
কন্ট্রোলের বাইরে যাচ্ছে গাইস, ধরো তো।
হ্যাঁ, ধরা লাগবে। হ্যাঁ, কি হয়েছে? ঠিকই তো আছে।
না না না, কন্ট্রোলের বাইরে যাচ্ছে।
1000, 2200, 2000 টাকা দিয়ে কেনা হয়। তো সেই ড্রোনগুলোর রিমোটের কোয়ালিটি এমন হয়, আর ড্রোনের কোয়ালিটি তো দেখা যাচ্ছে, মনে হয় যে হাল বয়ে আসছে, যে পাখাগুলোতে হাল বইছে জমিতে। আর এটা হাতে নিলে বোঝা যাচ্ছে যে আসলে এই প্লাস্টিকটা মনে হয় 20 টাকার প্লাস্টিকও নাই উপরে। আর সার্কিটের তারটা সব বের হয়ে আছে, এই যে ছোটো একটা সার্কিট দিছে, আর মোটরগুলো মনে হয় বাজার থেকে 50 টাকা করে পিস লাগাই দিছে। আর গিম্বেলের যদি কথা বলি, ফিক্স, একদম ফিক্স।
এটা ঘুরবেও না, উঠবেও না, কারণ টাকাতে মাল কিনা।
আর এটা ঘুরে ওঠে কিন্তু খুবই এটা মানে কাজ না করা বললে চলে। আর এই পারে গিম্বেল তেমন কাজই করে না, সর্বোচ্চ ও শুধু হ্যাঁ আর না বলতে পারে। এই শুধু হ্যাঁ আর না, মানে হ্যাঁ আর সরি নাও না, শুধু হ্যাঁ বলতে পারে। হ্যাঁ না বলতে গেলে তো এদিকে ঘুরতে হবে, ওটা পারে না। আর এই যে সেন্সর মতো দেওয়া আছে, কিন্তু এটা সেন্সর নয়, এটা জাস্ট একটা স্টাইল। এই যে সেন্সর মতো দেওয়া আছে, কিন্তু এগুলো সেন্সর নয়, এগুলা স্টাইল একটা জাস্ট।
এই যে এখানে একটা স্টাইল, এটা ক্যামেরা না।
এই যে এটা একটা দিছে, এটাও ক্যামেরা নয়, এটা জাস্ট একটা এমনিতেই প্লাস্টিক দিয়ে রেখে দিছে। এই সেন্সরের মতো লাইট দিছে ঠিকই দুই পারে দুইটা, কিন্তু টুনি বাল্ব, এগুলা লাইট নয়।
একটু পুত পুত করে জ্বলে দেখাও।
আর তারপরে যদি রিমোটের কথা বলি, রিমোটগুলো এতটাই, এটা হলো শব্দ, আর একটা ভালো মানের রিমোটের কখনো এরকম ঠট ঠট শব্দ করবে না। খোলে কেমনে, এই যে মনে হচ্ছে এটা হলো সাইকেলে প্যাডেল করতেছে। আর এটা টান দিয়ে খোলে না, ঘুরে খুলে, এই যে এই হলো রিমোটের অবস্থা।
টান দিয়ে।
মানে 8-10 দিন ব্যবহার করার পরে এটা লুজ হয়ে যাবে, তখন সরিষার তেল দিয়ে এটা লাগাতে হবে। তো
এই সেই কোয়ালিটি।
এটা যদি এরকম নেওয়া হয়, দেখাচ্ছে কি একটা অবস্থা।
আর পিছনে বাঁশ, পিছনে বাঁশ।
তারপরে পিছনে যে খুলি, এই যে সেই ক্যালমা, অলিম্পিক ব্যাটারি, হ্যাঁ সালা হাই কোয়ালিটি ব্যাটারি। এই হলো 4000 টাকা, 4500 টাকার ড্রোন। তো অনলাইন থেকে কখনো কেউ এরকম ড্রোন কিনে প্রতারিত হবেন না। ওই হয়তো প্রোফাইলে বা এই ডেসক্রিপশনে লিখে দিছে,
আরে এই প্রোফাইল আরেকটা ছিল, আমি অর্ডার দিছি একটা, আইসি আরেকটা।
প্রোফাইলে দিয়ে রাখে ম্যাভিক।
তো তুমি অর্ডার একটা দিছো আর একটা আইসে নিছো কে? নিবা না, ফেরত দিবা?
তা আমি যেটা দিছি ডিসপ্লে, উপরে ডিসপ্লে আছে।
আমি একটু বলি, আচ্ছা এখানে হলো যখন আপনারা অর্ডার করবেন উপরে দেখবেন যে লেখা আছে Mavic 4 Pro, Mavic 3 Pro, Air 3S, বিভিন্ন বড় বড় হাই কোয়ালিটি ডিজিআই
হ্যাঁ,
বড় বিড়াল
ড্রোনের ছবি দিয়ে রাখছে। অর্ডার যখন দিবেন 4500 টাকার অর্ডার কনফার্ম করার পর তো পাইবেন এই জিটির মানে ফুল মিনিংটা না বলি, কারণ
আমাদের এলাকায়। E88।
এগুলার মানে না বলি, কারণ এগুলার মানে বলা মানে ভিডিওটা নষ্ট হওয়া।
পাপ
আর দেখেন ব্যাগের কোয়ালিটি,
শোলা,
এ হলো ব্যাগের কোয়ালিটি।
এটা রাস্তা থেকে কুড়ে এনে শোলা বসিয়ে দিয়েছে এখানে, সম্ভবত তার মার্কেট বাড়ানোর জন্য।
আর যদি ব্যাটারির কথা বলি, আচ্ছা যেখানে একটা ডিজিআর ব্যাটারির দাম প্রায় 35,000 টাকার মতো, সেখানে এই যে দেখেন ভিতরে ফুটা ফুটা ব্যাটারি, ভিতরে এই ব্যাটারির ব্যাকআপ দেয় মাত্র 5 মিনিট, অথচ 2 মিনিট।
5 মিনিট না 2 মিনিট।
আর অথচ ওখানে দিয়ে রাখছে কত, 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এইসব ফেসবুকের প্রতারণা থেকে দূরে থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা কেনার উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করার জন্য। আমাদের এত শখ জাগে যে এটা কিনে আমরা টাকা নষ্ট করব, আপনাদের উদ্দেশ্যে কিনেছি। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে
তো এটা ওড়ানো শেষ, এখন আমরা দামিটা ওড়াবো, DJI Air 3S DJI এর।
আমারটাই হ্যাঁ, original
তো এটার পারফরমেন্স অনেক বেশি, ফিউচার আছে যেটা না দেখলে বুঝবেন না। এর গেমবিলটা খুবই সফট গেমবিল, এবং এই যে এখানে কিছু সেন্সর আছে সামনে, তারপর নিচে ভাই নিচেরটা একটু দেখান। এই যে দেখেন এখানেও অনেক কটা সেন্সর, এবং এটা হলো বাল্ব। তারপর পিছনের সেন্সরটা দেখান, পিছনের সেন্সরটা দেখান।
এলইডি
এই যে পিছনের দুইটা সেন্সর, আর এই হলো রিমোট DJI এর, এই অন হচ্ছে রিমোটটা।
সব
ওই সেন্সর
আসলে
এই আমরা রাখলাম।
আসলে হাত থেকে দে, হাত থেকে দে।
ভাই এটা বেল লাগতে পারে, উসার দেন, ওই তো ওই সতেরো যদি লাগে।
না লাগবে না।
আচ্ছা, এখন এটার পারফরমেন্স
এ ভাই ভাই আমার ডিজিআই
একদিনই গিয়েছিল লাও।
মিনি গেছিল এক্ষুনি।
তো এই দেখেন এর ক্যামেরার কোয়ালিটি। এখন এটা উড়াবো এবং ডিসপ্লেতে আপনারা দেখবেন। ভাই আপনি একটু এই দিক, হ্যাঁ এখানে থাকেন, এই দেখেন।
দেখেন লুঙ্গি পরে এসেছে, এটাও কোন লুঙ্গি পরে আছে।
তো রিমোটটা কাজ করতেছে ওটা,
Take off.
এই দেখেন।
Home point updated.
এটা যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, এটার কোনো বিকল্প নেই।
আপনি গেছেন সিঙ্গেল আছে।
এই এটার সেন্সর খুবই সেন্সিটিভ। আমি এখানে ফোন নিয়ে এসেছি, সে সিগন্যাল দিচ্ছে, এই উড়ে চলে গেল। এই দামি জিনিসের কাজ কাম।
ভিডিও করেছ।
আর এই যে ফুটেজ দেখেন,
ওই যে আছে।
এই যে ফুটেজ।
হ্যালো,
তো আশা করি যাদের ড্রোন কেনার ইচ্ছা আছে, টাকা 10টা বেশি লাগুক, অবশ্যই DJI কোম্পানির ড্রোন কিনবেন।
কোসে তো এই যে না কাজ করবে আছে ড্রোনের।
হ্যাঁ,
মিনিটা কিনলেও হবে, Air 3 এটা না কিনলেও পারবেন, কিন্তু মিনিটা নিলেও অনেক ফিউচার পাবেন এবং অনেক কিছু
হ্যালো, আরে তোকে যাওয়ার আগে ফোন দেবো নি।
অনেক ভালো।
তোকে যাওয়ার আগে ফোন দেবো নি।
দেখতে পারবেন। কত কিলো গেছে ভাই
আরে থাক মনে কর।
500 মিটার
দেখেন দূরত্ব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সব কিছু এখানে দেখা যাচ্ছে।
অলরেডি মেঘের উপর ঢুকতে লাগছে, যখন সাদা হইতে লাগছে।
কত উঠতেছে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন।
এই তোমার
এই
Altitude reached.
উঠবে ম্যাক্স করে দিলে
কত দূর উঠবে? 1 কিলো।
1 কিলো।
তো দেখতেই পাচ্ছেন এটা কত উচ্চতায় যাচ্ছে।
শব্দ মনে পাওয়া যাচ্ছে,
হালকা হালকা।
স্পোর্টসে দেওয়া আছে তো, বাজার চলে গেছে।
ওই দিক দিয়ে যাচ্ছে না।
এখন এটা ড্রোনটা আবার ফেরত আনা হবে এখানে, তো অটোভাবে হ্যাঁ রিটার্ন টু হোম দিয়ে দিলে
তারপর অটোমেটিকভাবে রিটার্ন টু হোম।
Return to home.
সে নিজ গতিতেই চলে আসবে, কিছু করতে হবে না, কারণ তাকে বোঝার মতন অনেক ক্ষমতা দিয়েছে কোম্পানি।
এখন।
ওই বোকা সুদার ড্রোনের মতো লয়। নিতান্ত হাম।
রিক্স সেন্সর অফ রাখা যাবে না।
চলে আসো, ওই দাও দাও দাও।
তো আমাদের ড্রোন দেখা যাচ্ছে, যেখান থেকে সে উঠছে ওখানে অটোই নামবে, কারণ রিমোট এখানে অটো করা আছে। এই।
এই যে এই মাথা ঘুরে গেল, এই নিচে ঘাস।
মানে এখন নামালে উঠে নামবো, নিচে ঘাস দেখে নামো, নামো, হাত দেবে না।
যাও দেখি, যাও দেখি, একটু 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 একটু। ফার্স্ট মোড এদিকে আনো, তাও এদিকে আনো।